মা, বাবা কি আছে? মজা লাগছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো লাইভে চলে আসলাম, 4টায় আসার কথা, আধা ঘন্টা লেট, আসতেই পারি না। টাইম বইলা দেই সবাই, কিন্তু আসতে পারি না, সরি, দুঃখিত আমি। তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। 4টায় লাইভে আসা কথা, আমার তো লেট হয়ে গেছে, কথা দিয়ে কথা রাখতে পারলাম না, এর জন্য আমি সরি। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখবেন একটু জয়েন হয়ে যাবেন। যারা যারা দেখবেন একটু জয়েন হবেন, কমেন্টস করবেন। আচ্ছা, আমার কথা শোনা যাইতেছে কিনা যারা যুক্ত থাকবেন একটু বলবেন।
সবাই কমেন্টস করেন, live এ চলে আসছি, যে যেখানে আছেন একটু যুক্ত হয়ে যাবেন আর কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন। আজকে live এ আসার কথা দিছিলাম, আগে আসতে চেয়েছিলাম, আসতে পারি নাই, তাই পরে আসলাম, তাও আসলাম। হাই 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 হাই, সবাই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, আর সবাই একটু লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন live এ যুক্ত থাকবেন তাদেরকে বলতেছি, আর যারা করছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা live এর, কি অবস্থা? সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন জানাবেন। আর বিউটিফুল, খুব thank you so much. আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর আমার কথা শোনা যাইতেছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, যারা যারা যুক্ত আছেন আমার কথা কি শোনা যাইতেছে কিনা একটু জানাবেন। আর জটপটি সবাই যুক্ত হয়ে যাবেন, চটপট জটপট সবাই যুক্ত হয়ে যান। 16 জন যুক্ত আছে। আচ্ছা, কমেন্টস করেন না। ও আচ্ছা, 16 জনের থেকে 6 জন হয়ে গেল, এটা কোনো কথা? হ্যাঁ, আচ্ছা সবাই একটু যুক্ত হয়ে যান আর কমেন্টস করেন, বেশি বেশি কমেন্টস করেন, কমেন্টসে রিপ্লাই দিব। আর কেউ দয়া করে নেগেটিভ কমেন্টস করবেন না। হ্যাঁ, নেগেটিভ কমেন্টস করবেন না লাইভে আইসা, যারা করবেন তাদের কিন্তু কমেন্টসে রিপ্লাই দিব না, বুঝছেন তো? আচ্ছা, আমার কথা কি শোনা যাইতেছে কিনা একটু? কে ইংলিশ প্লিজ? আমি হিন্দিও বলতে পারি না, তো ইংলিশ নো। আচ্ছা, একটু কমেন্টস করেন বেশি বেশি। Thank you so much. আমার live 12টা বাজবে, লাইভে যুক্ত নাই 5 জন মানুষ, এটা কোনো কথা? কথা কথা। সবাই একটু যুক্ত হয়ে যান, যে যেখানে আছেন যুক্ত হয়ে যান আর বেশি বেশি কমেন্টস করেন। I want to marry you beautiful. তাই আচ্ছা, সবাই একটু বেশি বেশি কমেন্টস করেন। হি হি কি হি কি, হাই হাই ভাইয়া, কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কেমন আছেন জানাবেন। যারা যারা নতুন আছেন একটু লাইক করে দেন, হ্যাঁ একটু লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে একটু থাকবেন সবাই। নতুন চ্যানেল লাইভ করি, ভিডিওগুলো ছাড়ি, আমি মোটিভেশনাল ভিডিওগুলো করি, তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লং ভিডিও একটু দেখবেন। আমি ভালো আছি। ও, কোথা থেকে দেখছেন ভাইয়া? আচ্ছা, সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু লাইক করে দিন। হ্যাঁ, একজনে কমেন্টস করতেছে, আরগুলা কি করতেছে গো? 19 জন লাইভে আছে অথচ একজনে কমেন্টস করতেছে, এটা কি হলো?
আজকে আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে, তারপর live এ আসলাম। live এ আসতে আসতে চেয়েছি, কালকে কথা দিছি, যদি না আসি তাহলে কেমন হবে, তাই live এ চলে আসলাম। আমার মাছ প্রচন্ড মাথা ব্যথা করতেছে। ও, আমি আপনাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করছি, thank you so much করার জন্য, লাইক করে দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো কোথা থেকে দেখছেন ভাইয়া একটু জানাবেন। আর যারা যারা যুক্ত আছেন একটু কমেন্টস করেন, 17 জন যুক্ত আছেন একটু কমেন্টস করেন। 23 জন, হ্যাঁ 23 জন হয়ে গেছে, 23 জন নাকি? হ্যাঁ, একটু লাইক করে দিয়েন, একটু লাইক করে 23 জন আছেন যেহেতু, যদি একটু লাইক করে দেন, লাইক করতে তো ই হবে না, একটু লাইক করে দিয়েন। সবাই একটু লাইক করে দিয়েন। কথা বলো না, কথা বলো না। কি অবস্থা, কমেন্টস করতেছেন না কেন? live যারা আছেন একটু কমেন্টস করেন। আর ভিডিওগুলো দেখেন একটু, আমার লং ভিডিও ছাড়া আছে, একটু লং ভিডিও দেখবেন সবাই। 22 জন আছে live এ, সবাই একটু কমেন্টস করেন। যারা আছেন প্লিজ একটু কমেন্টস করেন, live এ আসছেন একটু কমেন্টস করেন, একটু সাবস্ক্রাইব করে দেন, আমার ভিডিওগুলো একটু দেখেন। আপনারা পাশে থাকলে সে আমি একটু পাশে থেকে আমাকে একটু উৎসাহ করবে, উৎসাহ দিবেন অবশ্যই, যাতে সফল হতে পারি। তো কি আর বলবো, আমি লাইভ করার আমার একটাই উদ্দেশ্য, নতুন নতুন বন্ধু যুক্ত করা, নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হওয়া, বুঝছেন? তো সবাই আমার সাথে থাকবেন। আপু ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, হাবিব খান ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন।
হ্যাঁ, এই যে আরেকটা কালকে আসছিল আমার live এ। হাই হাই ভাইয়া, তো কেমন আছেন, কোথা থেকে দেখছেন? ও কালকে তো আসছিলেন না live এ, আজকেও আসছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কালকে আসছিলেন, আজকেও আমার live এ আসার জন্য। হাই আপু, হাই। 33 জন যুক্ত আছে, অথচ কমেন্টস হচ্ছে না, এটা কোনো কথা? এটা এগুলো না, এগুলো না, দুষ্টামি করে না, ঘুমাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বেশি বেশি কমেন্টস করবেন যাতে আমি পড়তে পারি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার প্রাণ প্রিয় কলিজার টুকুন, আপনি কিরকম? টুকুন, আপনি এবং আপনার ভাষা সবাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার বাসায় সবাই ভালো আছে। আপনি কেমন আছেন একটু জানাবেন। আরিফ ভাই লিখছি, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার live এ সৌদি আরব থেকে। Thank you so much Saudi থেকে আমার live এ যুক্ত হওয়ার জন্য। ভালোবাসা দিয়ে ভালোবাসা রাখবেন। হ্যাঁ অবশ্যই। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্টস করেন। হ্যাঁ একটু কমেন্টস করেন, যুক্ত যেহেতু আছেন একটু কমেন্টস করেন, আর একটু সাবস্ক্রাইব করে দেন, একটু লাইক করে দেন। মোবাইল কিন্তু পড়ে যাইতে পারে। হ্যাঁ পাও সরাও, কথা বলো না। আজকে খুবই অসুস্থ, তারপর live এ আসছি আর আপনারা কমেন্টস করতেছেন, এটা হলো আপনাদের জন্য live এ আসলাম। কমেন্টস করতেছেন না, live এ লোকজন তেমনটা যুক্ত না। 14 মিনিট হয়ে গেছে। মাঝে মাঝে ভিডিও করতে ভালোই লাগে, যখন করি করি, যখন অলস লাগে আমার ভিডিও করা নাই, এখন ভিডিও করতে হবে। তারপরে live এ আসলাম। কালকে live এ আসতে চেয়েছিলাম, বলেছিলাম, তাই বলছি চলে যাই, কিন্তু এখন আবার আপনাকে দেখতে মিয়া খলিফার মতন আপু। ও তাই, কালকেও তো এই কথাটাই শুনছি ভাইয়া। তো হ্যাঁ পিকচারটা একটু দিয়ে দেন দেখি তো, দেখি আমি কিরকম দেখতে। আমি সৌদি আরব রিয়াদ এয়ারপোর্ট থেকে। Thank you so much ভাইয়া সৌদি থেকে আমার লাইভ যুক্ত হওয়ার জন্য। live এ রাফি আপনার বাংলাদেশে কোথায় বাড়ি ভাইয়া জানাবেন একটু। আপনার পরিবারের সবাই ভালো আছে কিনা একটু জানাবেন। তো খাওয়া দাওয়া করছেন কিনা আপনারা দুপুরে একটু জানায়েন। 25 জন আছে অথচ কমেন্টস নাই, এটা কি হলো? এটা কোনো কথা? live এ আসছেন কমেন্টস করতেছেন না, এটা কোনো কথা? নাকি কমেন্টস আসতেছে না, বুঝতেছি না। ও আপু, আপনি ভাত কি দিয়ে খাইছেন? আমি খাসির মাংস দিয়ে খাইছি ভাত। আপু আপনার নাম কি, প্লিজ রিপ্লাই দেন। আমার নাম হচ্ছে পলি। আমার আইডি নাম হচ্ছে রিহা, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রিহা, ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে রিহা, Riha Mone। আর ইউটিউব চ্যানেল Riha Mone দিতে পারি নাই, শুধু রিহা দিয়েছি, সাথে ই আছে।
আমার নাম না।
আর আমার এমনি নাম হচ্ছে পলি, হ্যাঁ ডাক নাম হচ্ছে পলি, আমার সবাই পলি করে ডাকে। Zahirul Islam, I love you, my god, I love you. এটা কোনো কথা? কি মনে ভালোবাসতে পারেন, বোন হিসাবে ভালোবাসতে পারেন, বন্ধু হিসাবে ভালোবাসতে পারেন, কিন্তু মনের মানুষ হিসাবে ভালোবাসলে তো হবে না ভাইয়া, এর জন্য সরি। আপু আপনি জনি সিং এর সাথে দেখা করেছিলেন, এটা কিরকম প্রশ্ন গো ভাইয়া? কি যে বলেন আপনি, এগুলা তো আমি চিনিই না, কোথা থেকে আপনি কি কমেন্টগুলো করেন, দুষ্টামি করেন না? কি হলো?
আবার লিখছে I love you. আপু কি ভাইয়া? রফিকুল ইসলাম মনে হয় আবার live এ ছিলেন, আরো কয়েক আসছিলেন মনে হয়, একটু জানাবেন। ভালোবাসা অবিরাম ভাইয়া, ভালোবাসা অবিরাম, Hi hi. Sulaiman Islamic video. আচ্ছা, আপনি কি ইসলামিক ভিডিও দেন সুলাইমান? আপনার ভিডিও মনে হয় আমি দেখছি। আমি সিঙ্গেল। ও সিঙ্গেল, বিয়ে করে ফেলেন। সিঙ্গেল যদি থাকতে চান থাকেন, যদি বিয়ে করতে চান বিয়ে করেন, সমস্যা নাই। আমি সিঙ্গেল, আমি তো জানতে চাই নাই যে সিঙ্গেল নাকি, আমি এরকম কিছু জানতে চাইছি। আমি বিবাহিত। হ্যাঁ, আপনি সিঙ্গেল থাকলে কি হবে, আমি তো বিবাহিত। আমার বাসা হচ্ছে টাঙ্গাইল মধুপুর। হাই হাই, বেশি বেশি কমেন্টস করেন। চলে আপনি কি কাজ করেন? আপনি কি মুসলিম নাকি? আমি মুসলিম ভাইয়া। আমার কাজ হচ্ছে আমি গৃহিণী, কন্টেন্ট ক্রিয়েটর। এখন পরিচয় হচ্ছে content creator. YouTube channel, Facebook channel আছে। ভাবতেছি ইনস্টাগ্রাম চ্যানেলটা খুলবো। তো ওই যে আমার ইকরামুল ভাই আসছে। আমি ইসলামিক ভিডিও, হ্যাঁ আমি মনে হয় ইসলামিক ভিডিও দেখছি। সময় আপনি কি আবার live এ ছিলেন নাকি আপনার জানাবেন, আমার মনে হয় আমি আপনার ভিডিও দেখছি। আসসালামু আলাইকুম রিহা ভাইয়া, আমার নাম হচ্ছে রিহা। কেমন রিহা না, আমার আইডি নাম হচ্ছে রিহা, আমার নাম হচ্ছে কলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি? নাস্তা হয়েছে? হ্যাঁ আমি ভালো আছি ভাইয়া। হয়েছে কিনা সবাই বাসা সবাই কেমন আছে? সবাই ভালো আছে। তো আপনি কেমন আছেন? আপনার বাসা সবাই কেমন আছে একটু জানাবেন। আপু আমি গাজীপুর। ও গাজীপুর থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব নিউ নতুন যে যার যার চ্যানেল আছে, আমি বলতেছি যার যার চ্যানেল আছে যদি থাকে তাহলে আমার একটা কমেন্টস করে যায়েন, অবশ্যই কমেন্টস করে যায়েন। আমি অবশ্যই আপনাদের আইডিতে যাই ঘুরে আসবো, সাপোর্ট করে আসবো। হ্যাঁ, যাদের আছে তাদেরকে বলতেছি।
দেখেন ভাইয়া, ইউটিউব চ্যানেলে কাজ করি, ফেসবুক চ্যানেলে কাজ করি, সবাই আল্লাহকে ভয় পায়, এমন কেউ নাই যে আল্লাহকে ভয় পায় না, পায়। তাই বলে কি সবাই কি আপনি যে বলতেছেন যে ঠোঁটে লিপস্টিক দিচ্ছেন কেন, মেয়েদের সাজ, মেয়েরা সাজ পছন্দ করে, এর জন্য দেয়, বুঝছেন তো? নিজের জন্য সাজে এরা। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে টাঙ্গাইল মধুপুরে। আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে, বাসায় সবাই ভালো আছে। জিকির করছেন কেন? হ্যাঁ করতেছি, ডলতেছি আর আপনাদের কমেন্টস করতেছি। আপনার স্বামী কি করে? আমার স্বামীও এই অনলাইনে আছে, ফ্রিল্যান্সিং এর কাজ করে, তার এক চাকরিও আছে, সে চাকরিও করে। আমরা সবাই অনলাইনে কাজ করি, নিজের কাজের ফাঁকে ফাঁকে অনলাইনে থাকি, শখ করে কাজ করি। আর এটা হচ্ছে আমাদের শখ, ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল একটু শখ করে আমরা কাজ করি, শখের বসে চ্যানেলগুলো খুলছি, কাজ করতেছি, সময় কাটাই, ভাল লাগে। এত কি ভাল লাগে যে আমি মোটিভেশনাল ভিডিওগুলো দিই, এগুলো আমার ভিডিওগুলো দেখতে দেখতে আমার একটা আগ্রহ হয়ে যে আমি মোটিভেশনাল ভিডিও দিব। এর থেকে আমার শুরু করা। আমি কিন্তু মোটিভেশনাল অনেক ভিডিও দেখি, অনেক ভিডিও দেখতে দেখতে আমি কিন্তু তারপরে বললাম যে আমিও মোটিভেশনাল কিছু মোটিভেট করার জন্য কিছু ভিডিও আপলোড দিই। তো এই থেকে দেওয়া হয়ে গেল, শুরু হয়ে গেল। এখন নেশা হয়ে গেছে। এখন মনে হয় যে ফেসবুক ইউটিউবে ভিডিও না, আমি ভিডিও যদি এমন হয় যে কাজ যা আছে সব বাদে মনে করেন যে আমার কাজই হচ্ছে ফেসবুক ইউটিউবে কি কতটুকু সময় দেওয়া যায়, কাজ করা যায়, এইটুকু নিয়েই আমি ব্যস্ত থাকি। মনে করেন যে সবার মাঝে থাইকা মানুষের সাথে একসাথে বসে যে সমালোচনা হয়, একজন আরেকজনের কথা ই করে, এগুলার সাথে না বৈশা নিজে একা নিজের যা কাজে কাজে ব্যস্ত থাকেন, বুঝছেন? এতে ভালো থাকবেন আমার মনে হয়। আমি আগে অনেক মানুষের সাথে মিশতাম, ই করতাম, ঘুরতাম ফিরতাম, এখন তা করি না। আমার যতটুকু কাজ আছে, আমার যা আছে ব্যক্তিগত কাজ সব কিছু করে আমি এই ফেসবুক ইউটিউব চ্যানেলে সময় দেই, ভিডিও দেখি, ভিডিও করি আর লাইভ করতেছি, এইটুকুই। কাজের মধ্যে থাকলে ভালো থাকি আমি, মনে করেন যে ভাল লাগে। আজে বাজে টেনশন ওটা হেটা করার চেয়ে একটু আমি আনন্দ পাই। আপু আপনার নামাজ আদায় করেন? নামাজ মুসলমান যেহেতু হয়তো সবাই নামাজ পড়ে কম বেশি, কম বেশি নামাজ সবাই পড়ি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যে প্রতিদিন পড়ি এটা পড়ি না। মুসলমান নামাজ পড়তেই হবে, বুঝছেন? যে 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 কাজই করুক না কেন, কিন্তু সবাই কিন্তু নামাজ পড়ে কম আর বেশি। নামাজ তো পড়তেই হবে। তো কাজ করতেছি, ইউটিউব চ্যানেলে কাজ করতেছি দেখে নামাজ পড়তে পারবো না, না। আর হচ্ছে আমাদের মুসলমানদের পর্দা হচ্ছে, মেয়েদের পর্দা হচ্ছে, যদি কেউ খাস পর্দা করতে পারে তাহলে একদম ভালো। আর যদি কেউ তা না করতে পারে তাহলে মুখ খোলা কিন্তু জায়েজ আছে। হ্যাঁ, তো এমন ভাবে কাজ করতেছি না যে সবাই খারাপ বলবে, আর এমন কোনো নাচ গানের ভিডিও দিতেছি না যে এতটাই খারাপ বলতে পারবে। নিজের বজায় রাখাই আমি মোটামুটি ভাবে কাজ করতেছি, বুঝছেন? এটাই, এটা হচ্ছে শখ, আমার শখ মনে মনে হয় বলতে পারেন আমার শখ। হ্যাঁ, দেখেন, আপনার পরিবারের কি কেউ, সবাই কি খাস পর্দা করে? হ্যাঁ, আপনার পরিবারের লোকজন কি বাইরে যায় না? এই যে আসছেন, আপনি এত ধার্মিক, হ্যাঁ, জ্ঞান দিতেছেন, বুঝলাম, এটা আমারও জ্ঞান আছে, কিন্তু এই সব কাজ কে কিরকম তার মনের ভিতরে আল্লাহ, একমাত্র আল্লাহই জানে যে কে কিরকম। হ্যাঁ, আল্লাহ, আপনি বললেন আমি খারাপ, তা তো কিন্তু খারাপ না। আমি যে বললাম যে আপনি খারাপ, কিন্তু আপনি খারাপ নাও হতে পারেন। আমারে যে বলতেছেন আমি খারাপ, এগুলো করা কিন্তু আল্লাহর কাছে তো আমি নাও খারাপ হতে পারি, তাই না? তো অন্যের সমালোচনা না করে নিজের কাজে মন দেন, নিজে কাজ করেন। যার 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 যা এক একজনের কাজ এক এক রকম। তা আর আমাদের মতো মেয়েদেরকে কাজ করার সুযোগ করে দেন। আপনাদের মতো কিছু কিছু ছেলে আছে যে মেয়েরা কাজ করতে পারে না, অনেক বাধা আসে।